কাউকে ভালোবাসলে তাকে একসময় ভুলে যাওয়া যায়, ছেড়ে আর চলে যাওয়া যায়, কিন্তু কারো মায়ায় পড়ে গেলে তখন তাকে সারা জীবনের জন্য রেখে দিতে হয়। কিছু মানুষ আপনাকে মই দিয়ে গাছে উঠিয়ে দেবে, তারপর সেই মইটাকে সরিয়ে ফেলবে, তারপর গাছের গোড়ায় আগুন লাগিয়ে দেবে। তা এইসব মানুষের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন। মানুষের শরীরে সবথেকে সুন্দর অংশ হচ্ছে মন, আর সেটাই যদি খারাপ হয় তাহলে সুন্দর চেহারা দিয়ে কী হবে? জোর করে কি বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? মেনে নিলে তুমি ভালো, আর না মেনে নিলে তুমি খারাপ। মুখ বুজে সব সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি অভদ্র। বৃষ্টিতে ভিজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা যদি ভেজে কষ্ট হয়। জীবনে অনেকে আসবে যাবে, কিন্তু যে সঠিক হবে সে বেলা শেষে সেই থেকে যাবে। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হচ্ছে ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হচ্ছে বন্ধু। কেউ যদি মুখ দিয়ে ক্ষমা করতে চায় কাউকে, তা বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো জীবনটাই লেগে যায়। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো ভেঙে দেয়। সম্পর্ক কাকে বলে গাছের কাছ থেকে শিখে নাও। মূলে যদি আঘাত লাগে গাছের পাতাও শুকিয়ে যায়। কাউকে সাহায্য করে পেছন ফিরে তাকাবেন না, কারণ সে লজ্জা পেতে পারে। আজকে হঠাৎ চুপ হয়ে গেছে যারা, খোঁজ নিয়ে দেখবে একদিন তারা চঞ্চল ছিল। একটা ছোট্ট আঘাতে তুমি এত কষ্ট পাও না, এটা তোমার দুর্বলতা না, এটা তোমার কষ্ট না, এটা তোমার সুন্দর মনের একটা পরিচয় পাওয়া যায়। এই পৃথিবীতে ভালোবাসার অভাবে কেউ আত্মহত্যা করে না, যদি করে থাকে শান্তির অভাবে করে। টেনশান আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। আপন করা যায় না তাকে যে পর হতে চায়, ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায়। এই পৃথিবীতে মানুষ খারাপ কাজ করার আগে সামনে পেছনে ডানে বাঁয়ে সব দিকে তাকায়, কিন্তু উপর দিকে কোনোদিন তাকায় না। জীবনে কখনো ধৈর্য হারিও না, মনে রাখবে জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবে। এই পৃথিবীতে দুটো জিনিস পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, একটা হচ্ছে মানুষের মতো মানুষ, আর একটা হচ্ছে মনের মতো মানুষ।
যারা স্বার্থ ছাড়া ভালোবাসে তারা হচ্ছে বটগাছের মতো। মানুষ আসবে, বসবে, আরাম করবে, আর চলে যাওয়ার সময় আঘাত করে চলে যাবে। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে স্বেচ্ছায় হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া গেলেও বুঝে পাওয়া যাবে না। জোর করে কাউকে হাসতে বলবেন না, তবে তার মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। জোর করে কাউকে ভালোবাসতে বলবেন না, তবে তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলার চেষ্টা করবেন। সব কিছু নিয়ে খেলো, কিন্তু কারো জীবন, মন ও মান সম্মান নিয়ে কোনোদিন খেলো না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। সেই সম্পর্কগুলি সবসময় টিকে থাকে যেগুলো মন থেকে হয়, তবে যেটা প্রয়োজন থেকে হয় সেটা নয়। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর যে আমাদেরকে নিয়ে নোংরা মন্তব্য করে না, তার সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায়। সবাই ভালো মানুষ খোঁজে, কিন্তু কেউ নিজে ভালো হতে চায় না। যে মানুষ অন্যের দোষ খোঁজার জন্য খুব ব্যস্ত থাকে, সে নিজের যে দোষ আছে সেটার প্রতি দেখার ক্ষেত্রে অন্ধ থাকে।